তৃণমূল কংগ্রেস এ রাজ্যে 42টি আসন পেলেও প্রধানমন্ত্রী হবেন নরেন্দ্র মোদী। মঙ্গলবার ইসলামপুরে এসে তৃণমূল কংগ্রেসকে এভাবেই কটাক্ষ করলেন বিজেপির সুকান্ত মজুমদার। এদিন সুকান্তবাবু দিল্লির বৈঠক সেরে বিমানে বাগডোগরায় নামেন। শিলিগুড়ি থেকে ইটাহার যাওয়ার পথে ইসলামপুরে একটি হোটেলে দুপুরে খাবার খান। দুপুরের খাবার সেরে ইটাহারের উদ্দেশ্যে রওনা হবার আগে সাংবাদিকদের প্রশ্নের জবাবে সুকান্তবাবু এই মন্তব্য করেন। তিনি বলেন, তৃণমূল কংগ্রেস এই রাজ্যে 42টি আসন পেলেও প্রধানমন্ত্রী কে হবেন, খাড়গে না মমতা ব্যানার্জি? প্রধানমন্ত্রী হবেন নরেন্দ্র মোদী। চিন্তার কোনো কারণ নেই। রায়গঞ্জ কেন্দ্রে প্রার্থী নিয়ে তিনি বলেন, দল ঠিক সময় প্রার্থীর নাম ঘোষণা করবে।
চিন্তা কিছু নেই, চলুন।
তৃণমূল কংগ্রেসের দাবি করে বলছেন এখানে নাকি প্রার্থী পাওয়া যাচ্ছে না।
প্রচুর প্রার্থী আছে, আমরা বাঁচতে পারছি না কাকে দেবো আর কাকে দেবো না। এত প্রার্থী, এত লোক দাঁড়াতে চায় এখানে।
বলছিলাম দাদা, বিজেপি তৃণমূল কংগ্রেসের যিনি জেলা সভাপতি রয়েছে তিনি বলছেন যে বিজেপি দিশেহারা হয়ে গেছে, এই দুটো সিটে এখনো পর্যন্ত প্রার্থী দিতে পারলেন না, কি মনে করছেন?
ওকে বলুন পাগলা গারদে গিয়ে ভর্তি হতে। ও যদি তর্কের খাতিরে ধরে নিলাম যে এই সিটটা জিতলো, কি করবে? প্রধানমন্ত্রী কী হবে? খড়গে না মমতা ব্যানার্জি?
দাদা,
42টা সিট নিলেও প্রধানমন্ত্রী হতে, প্রধানমন্ত্রী তো নরেন্দ্র মোদী হবে। তবে বাজাবো আমরা, চিন্তা করছেন কেন?
দাদা, কৃষ্ণ কল্যাণী বিজেপি থেকে এমএলএ হয়েছিল, এখন উনি তৃণমূলের মানে প্রার্থী হয়েছেন লোকসভা নির্বাচনে, কি বলবেন?
কৃষ্ণ তো সেটা ঘুরে ঘুরে বেড়াচ্ছে, কখনো নিজের গ্রাম, কখনো অন্য জায়গায়। কৃষ্ণের তো জীবন দেখলেন, দেখতে পাবেন, কখনো দ্বারকাতে, কখনো মথুরাতে, উনিও ঘুরে ঘুরে বেড়াচ্ছে।
মানে মানুষের মধ্যে একটা
আগামী দিনে কোথাও যাবেন সেটাও তো ঠিক নেই না।
তাহলে কেউ ইঙ্গিত দিচ্ছেন যে আগামীতে আবার বিজেপিতে যেতে পারে?
সেটা আমি কোনো ইঙ্গিত দিচ্ছি না, আমি কৃষ্ণের জীবনই বলছি আপনাদের।
বলছিলাম দাদা, কি সামনে লোকসভা নির্বাচনে বিজেপির ফল উত্তরবঙ্গে কেমন হতে পারে বলে মনে করছেন?
গতবার একটা সিট আমরা মিস করে গেছিলাম, এবার সেটাও মিস হবে।
চলো চলো।
Bureau report, news বৃত্তান্ত।
Wait. So this was your wedding look. Oh my God, Tammy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tammy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
Coming up as a child, all I seen was hell. Mama, stepdaddy, so yeah, stayed in that jail. Did K robbing and kicking in doors. Then went from a hell to selling to no. But you see, shawty, my mom was a cheap rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If You a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell drug. Be real about it.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.